আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগস আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঝিঙে ভর্তার একটি রেসিপি। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে দুই পিস ঝিঙা নিয়েছি। আমি দুই পিস ঝিঙা দিয়েই আজকে ভর্তা করে দেখিয়ে দিব আপনাদের। প্রথমে এই পাট আর ওই পাটের মাথাগুলো কেটে নিতে হবে। তারপর ঝিঙার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ঝিঙার খোসাটা যদি একদম নরম হয় তাহলে নাও ছাড়াতে পারেন। এই খোসাটা একটু শক্ত শক্ত, তার জন্য আমি একটু উপর থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিব। আমি একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে দা, বটি যে কোনো কিছুর সাহায্যেই খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে পারেন। ছাড়ানো হয়ে গেছে। এবার আমি তরকারি যেভাবে রান্না করে ঠিক সেরকমই পিস পিস করে কেটে নিব। আমি দুটো ঝিঙ্গাই ঠিক সেমভাবেই কেটে নিব।
দুটো ঝিঙাই ভালো করে কেটে নিয়েছি পিস পিস করে, দেখুন। এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিব। ধুয়ে পরিষ্কার করে অবশ্যই একটু পানিটা ঝরিয়ে নিতে হবে। ঝিঙেতে কিন্তু এমনিতেই প্রচুর পরিমাণে পানি থাকে, একটু পানিটা ঝরিয়ে নিলে ভর্তাটা বানাতে ইজি হবে। এবার একটা চুলায় কড়াই বসিয়ে দিব, দিয়ে দিব রান্নার তেল। এখানে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেলও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে রসুন কুচি আর চার টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার সবগুলো উপকরণগুলো একটু হালকা করে ভেজে নিব, যেন পেঁয়াজ রসুনের একটু গন্ধটা না থাকে, গন্ধটা। এবার অ্যাড করে দিব কেটে রাখা ঝিঙেগুলো। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব রসুন পেঁয়াজের সাথে। তারপরে অ্যাড করে দিব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া। এখানে সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। প্রথমে একটু কম অ্যাড করবেন, তারপরে একটু দেখে তারপরে অ্যাড করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে এটাকে সিদ্ধ করে নিব। মাঝে মধ্যে কিন্তু ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে পোড়া লেগে যাবে নিচে, খেতে ভালো লাগবে না। ঝিঙে সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আমি মাত্র তিন থেকে চার মিনিটে কিন্তু ঝিঙেটা সিদ্ধ হয়ে যাবে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, দেখুন। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা হাতে মেখেও করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি, ঝিঙের যে একটা ফ্লেভার আর ধনিয়া পাতার ফ্লেভারটা মিলে কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার হয় এই ভর্তার ক্ষেত্রে। এবার হয়ে গেছে, নামিয়ে নিব। নামিয়ে ঠান্ডা করে আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন বা হাত দিয়েও কিন্তু ভর্তাটা তৈরি করতে পারেন। আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিচ্ছি।
এইভাবেই কিন্তু ভর্তাটা আপনারা খেতে পারেন। আমি আর একটু সুস্বাদু করার জন্য আর একটু তেলে ভেজে নিব ভর্তাটাকে। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে কড়াইয়ে আমি আর এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে অ্যাড করে দিব ঝিঙে বাটাগুলো। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলে একটু কালো জিরে অ্যাড করতে পারেন বা রসুন কুচি, পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন। আমি এমনিতেই কিন্তু রসুন পেঁয়াজ কুচি অ্যাড করেছি, আর বাড়তি কোনো রসুন পেঁয়াজ কুচি অ্যাড করব না, তাতেই ভর্তাটা কিন্তু খুব সুস্বাদু হবে খেতে। এবার একটু পানি পানি যে আছে সেই পানি পানিটা একটু শুকিয়ে আসলে কিন্তু ভর্তাটা আমি নামিয়ে নিব। দেখুন ভর্তাটা একদমই হয়ে গেছে। আমি এবার ভর্তাটা নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।